নমস্কার, কেমন আছেন সবাই? piyali lifestyle-এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজকে twenty six January Republic Day, আর রিপাবলিক ডে উপলক্ষে আজকে আমাদের অফিস ছুটি রয়েছে, যার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে স্নান ধান সেরে পুজো সেরে এখন রেডি হয়ে নিয়েছি, যাব দীপকের বাড়িতে। আর এদিকে মেয়েকেও রেডি করে নিয়েছি, আর এখন ওর ওই মাসিমণির কোলে চেপে রয়েছে। দশটা তিরিশে আমাদের টেকার আছে, যার জন্য ব্যাগপত্র নিয়ে এই যে বাইরে এসে দাঁড়িয়েছি। আর এখন এইদিকে বাবা রোদ পোয়াচ্ছে, অনেকদিন পরে একটু রোদের দেখা পেয়েছে, তো তার জন্য বাবা এখানে রোদ পোয়াচ্ছে। তো তারপর আমরা রাস্তার ধারে চলে এসেছি, বসে আছি টেকারের জন্য অপেক্ষা করে। তো এখনই আমাদের টেকার চলে আসবে। তো বলতে বলতে আমরা এখন টেকারে চেপে গিয়েছি। আর চিনির মুখটা দেখেছেন কেমন যেন ভোঁদু ভোঁদু হয়ে গেছে। ওইদিকে মাসিমণি, দাদা, দিদুন সবাইকে ছেড়ে এসেছে, যার জন্য ওর মুখটা কেমন যেন একটু ভোঁদু ভোঁদু হয়ে গেছে। আর এদিকে আমি video করছিলাম আর ওর সাথে একটু কথা বলছিলাম, যার জন্য একটু স্মাইল দিল। তো যাই হোক, অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ পৌঁছতে পৌঁছতে প্রায় এগারোটা দশ হয়ে যাবে। এদিকে টেনশন হচ্ছে যে রান্না বান্না করব, তারপর চিনিকে খাওয়াতে পারবো। আর এই যে এই জঙ্গলের রাস্তাটা দিয়ে যাচ্ছে বলে একটু টাইম লাগছে, কারণ এই রাস্তাটা প্রচন্ড খারাপ রাস্তা, যার জন্য টেকার খুব আস্তে আস্তে যাচ্ছে। তো ওই পৌঁছতে পৌঁছতে একটু দেরি হয়ে যাবে, টেনশন হচ্ছে যে রান্না করব তারপর চিনিকে খাওয়াতে পাবো, তো এই জন্য। আর এদিকে বলতে বলতে আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছেই গেছি। চলুন বাড়ি যাই, বাড়ি গিয়ে আপনাদের সাথে আবার কথা বলবো। তো তারপর বাড়ি এসে কোনো দিকে না তাকিয়ে শাড়িটা চেঞ্জ করে একদম সোজা ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এখন ভাতটাও নামিয়ে নিয়েছি। তারপরে ওই দুটো তরকারি করব আর চিনির জন্য একটু আলু ভাজা করব, আর বেশি কিছু করব না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর চিনিকে খাওয়াতে খাওয়াতে অনেক দেরি হয়ে যাবে, যার জন্য একদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম এসে, তারপর আহ সবজিটা একটু কাটাকুটি করে নিয়ে আর এদিকে রান্নাটা ঝপাঝপ করে বসিয়ে দিয়েছিলাম। আর ওর বাবা সকালবেলায় বাজারটা নিয়ে এসে রেখেছিল। আর এদিকে এখন ভাতটা ফ্যানটা আহ গড়িয়ে নিই, তারপরে যেই বাসনগুলো রয়েছে ওগুলোকে ধুয়ে নেব। আর এদিকে আমি প্রেশারের মধ্যে আহ কফিটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, আর এদিকে আলুটা এখন ভাজতে বসিয়ে দিয়েছি। তো তারপর এইদিকে সব সবজি দিয়ে একটা করব ঝোল মতো। চিনি ঝোল দিয়ে ভাত খেতে বেশ ভালোই পায়। আর আজকেও বাবা মাছ পায়নি বাজারে, বলছে অনেক দেরি করে গিয়েছে, যার জন্য আর মাছ পায়নি বলে আজকে নিরামিষই খেতে হবে। তো এই যে সমস্ত সবজি দিয়ে একটা ঝোল মতো করছি, আর ওই কফিটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, ওই কফিটা এখন তরকারি করবো, আর চিনির জন্য আলু ভাজা। এই হচ্ছে রান্না। ব্যাস, তাহলেই রান্না বান্না হয়ে যাবে। আর এইদিকে যেই বাসনগুলো ছিল, অনেকদিন তো ছিলাম না, যার জন্য বাসনগুলো ওর বাবা সব তো ব্যবহার করেনি, যার জন্য আমি এসেই বাসনগুলোকে এখন ধুয়ে নিচ্ছি, কারণ একটু না ধুয়ে নিলে ধুলো টুলু পড়েছে, তাতে একটু সমস্যা হবে। ওই জন্য এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আর বাসনগুলো একদিকে ধুয়ে নিচ্ছি, তারপরে চিনিকে খাওয়াতে যাব। তো সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে এখন ভাতটা চিনি রেডি করে নিয়ে যে ছাদে চলে এসেছি চিনিকে খাওয়ানোর জন্য। আর ওই যে ওর বাবা এখন স্নান করেনি, চিনিকে ছাদে দিয়ে যাচ্ছে, আর এখন আমি ওকে ছাদে হনুমান দেখিয়ে ভাত খাওয়াবো। তো তারপর এই যে বিকেল বেলায় ঘুম থেকে উঠে গিয়েছে, আর ঘুম থেকে উঠে গিয়ে এখন আমরা যাচ্ছি একটু ন শ্বশুরের বাড়িতে, কারণ ওইখানে আমার এক ননদ আর নন্দাই এসেছে, যার বিয়ের video তো আপনাদের সাথে কিছুদিন আগে আমি শেয়ার করেইছিলাম। ওদেরই বাড়িতে যাব, কারণ ওদের সাথে একটু দেখা করব, কারণ অনেকদিন ওদের সাথে দেখা হয়নি। তো ওদের বাড়িতে চলে এসেছি, আর আমাদেরকে এখানে মিষ্টি খেতে দেওয়া হয়েছে। আর চিনি কিভাবে মিষ্টি খাচ্ছে দেখুন, প্লেটটা হাতে পাওয়ার সাথে সাথে চামচ নিয়ে বসে গিয়েছে মিষ্টিটা খাওয়ার জন্য। ও জানে যে চামচ দিয়ে মিষ্টিটা কেটে ওকে খেতে হবে, তো এইটা আমি ওকে বলে দিইনি, কারণ ও চামচ দিয়েই খায়, জানে যে চামচ দিয়েই তাহলে খেতে হয়, ওই জন্য প্লেটটা হাতে দেওয়ার সাথে সাথেই চামচ নিয়ে মিষ্টিটা খাওয়ার জন্য শুরু করে দিয়েছে। তো চলুন মিষ্টিটা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে, তো তারপর হয়েছে কি বাড়িতে এসে কাজ করেছি, চিনিকে খাওয়া দাওয়া করিয়েছি। তো তারপর কোনোভাবে আমার এই কানেরটা হারিয়ে গিয়েছিল, অনেক কষ্টে আহ তারপর এই কানেরটা খুঁজে পেয়েছি বেসিনের মধ্যে। তো তারপর আবার রান্না বান্না বসিয়ে দিয়ে এখন চিনিকে নিয়ে একটু আহ খেলতে চলে এসেছি, কারণ ওর বাবা সন্ধ্যেবেলায় দোকান চলে গেছে, আর একা ওকে নিয়ে আমি আর কি করি। এদিকে ভাতটা উনানে বসিয়ে দিয়ে এসে ও এদিকে দুষ্টুমি করছে, গামছা নিয়ে গামছা খাচ্ছে, বদমাইশি করছে। তো ওর সাথে একটু টাইম কাটাচ্ছি, আর যেহেতু ভাতটা উনুনে হচ্ছে বেশি অনেকটাই টাইম লাগবে ভাত হতে। তো এদিকে ওকে নিয়ে একটু কথা বলছিলাম, রিলস video বানাচ্ছিলাম, এইসবই করছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন, আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাইকে বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।